সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, শামীম মোটরসের পক্ষ হতে আমি শামীম রানা আজকে আবারও হাজির হয়ে গেলাম আমাদের অসাধারণ বেশ কিছু কালেকশন নিয়ে। তো ইতিমধ্যে দেশ এবং প্রবাসে যে যেখানে বসে আপনারা আমাদের ভিডিওটি দেখবেন, আশা করি সকলে আমাদের পেজটি ফলো এবং শেয়ার করে দিবেন। তো সম্মানিত ভিউয়ার্স, কষ্টের জায়গা বাইক কিনুন আস্থার জায়গা থেকে। আমরা সর্বপ্রথমেই যে বাইকটি দিয়ে শুরু করব, tvs ব্র্যান্ডের একটি bike, T V S Radeon hundred ten C C, অসাধারণ একটি কালার, ব্ল্যাক কালার এবং অত্যন্ত জনপ্রিয় একটি বাইক। অনেকেরই জনপ্রিয় একটি বাইক হচ্ছে T V S Radeon hundred ten C C. জনপ্রিয় হওয়ার কারণ হচ্ছে এটা বাইকের সাউন্ডটি একবারে অসাধারণ। তো ভিউয়ার্স, বাইকটির মডেল হচ্ছে দুই হাজার একুশ, বাইকটি রান করেছে আঠারো হাজার প্লাস, পঞ্চাশ অবস্থানে আছে, ফুললি ফ্রেশ কন্ডিশন অবস্থানে আছে, প্রথম মালিক। আপনারা চাইলে যে কোনো সময় নাম ট্রান্সফার করে নিতে পারবেন। বাইকটিতে কোনো ধরনের দাগ ঘষা, কোনো স্ক্র্যাচ, কোনো স্পট এবং কোনো টোটা ফাটা নাই। ভিউয়ার্স, আমরা কাছ থেকে একটু দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখেন, আসলে না দেখালে বুঝতে পারবেন না যে বাইকটি কী অবস্থানে আছে। অসাধারণ ফুললি ফ্রেশ কন্ডিশন অবস্থানে আছে, টায়ার অবস্থানও ভালো আছে, যে অবস্থানে আছে আপনারা আরও এক বছর ইউজ করতে পারবেন। বাইকের সেলফ, মিটার, টায়ার যা আছে এভরিথিং অল ওকে আছে। স্টিয়ারিংও ভালো আছে, অসাধারণ একটি স্টিয়ারিং লাগানো আছে, শর্ট স্টিয়ারিং। বাইকের স্যালেঞ্জারটাও অসাধারণ, যা সব কিছু নিকেল, নিকেল স্যালেঞ্জার অনেকেরই জনপ্রিয়। তো ভিউয়ার্স, আমরা সাউন্ড কন্ডিশনটা শোনানোর চেষ্টা করতেছি। মাইলেজও ভালো পাবেন, এক লিটার তেলে আশা করি পঞ্চান্ন প্লাস মাইলেজ পাইবেন। আসলে আমরা অনেকেই মানে বাঁশি লাগাই গাড়ির সাউন্ড সুন্দরের জন্য, এটা অরিজিনালি কোম্পানি বাঁশি দিয়ে দিয়েছে নিয়মের ভিতরে, যাতে কোনো ধরনের প্রবলেম না হয়। ভিউয়ার্স, আশা করি আপনারা আমাদের বাইকের সাউন্ডটা শুনতে পেরেছেন। অসাধারণ স্মুথ সাউন্ড আছে, একদম রেডি ফিচার। তো ভিউয়ার্স, এই বাইকটির দাম চাচ্ছি আমরা সত্তর হাজার টাকা, আলোচনা করে দামাদামি করার অপশন আছে। তো ভিউয়ার্স, তারপরে যে বাইকটি দেখাতে যাচ্ছি, ইয়াং জেনারেশনের অত্যন্ত জনপ্রিয় একটি বাইক, bajaj Pulsar একশো পঞ্চাশ সিসি ডাবল ডিস্ক, মডেল হচ্ছে একুশ, কালারটাও অসাধারণ, পঞ্চাশ অবস্থানে আছে, প্রথম মালিক, চাইলে যে কোনো সময় আনটাচ করে নিতে পারবেন। এই বাইকটিও সম্পূর্ণ আনটাচ অবস্থানে আছে, এখন পর্যন্ত কোনো ইঞ্জিনিয়ার কোনো ধরনের কোনো কিছুতে হাত দেয় নাই, ফুললি ফ্রেশ কন্ডিশন অবস্থানে। তো ভিউয়ার্স, বাইকটি রান করেছে বিশ হাজার প্লাস। এই বাইকটিও ফুললি ফ্রেশ কন্ডিশন অবস্থানে আছে। আমরা এই বাইকটিও একটু কাছ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, আসলে কাছ থেকে না দেখালে আপনারা বুঝতে পারবেন না। বাইকটিতে কোনো ধরনের ক্র্যাশ নাই, কোনো টোটা ফাটা ভাঙ্গা এবং কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
ঠিক নতুনের মতন অবস্থানে আছে। বাইকটি ব্যবহার করার পরে আসলে কেউ বুঝতে পারবে না যে বাইকটি পুরান না নতুন। ডাবল ডিস্কের বাইক, ব্রেকিং অবস্থাও ভালো আছে, সম্পূর্ণ আনটাচ ইঞ্জিন। আশা করি আপনারা আসলে সরাসরি দেখলে বুঝতে পারবেন যে কী অবস্থানে আছে। মাইলেজও ভালো পাবেন, পঁয়তাল্লিশ যাবে। দামটাও আপনাদের সাধ্যের মধ্যে আছে। ভিউয়ার্স, আমরা এই বাইকটির সাউন্ড কন্ডিশনটা একটু শোনানোর চেষ্টা করতেছি। একদম অসাধারণ স্মুথ সাউন্ড আছে। ডাবল ডিস্কের বাইক, অনেকেরই জনপ্রিয় একটি বাইক। ভিউয়ার্স, এই বাইকটির দাম চাচ্ছি আমরা এক লক্ষ পঁচিশ হাজার টাকা। ইনশাল্লাহ আপনারা আসলে আমাদের সাথে দামাদামি করে নিয়ে যেতে পারবেন, সমস্যা নাই। তো ভিউয়ার্স, তারপরে যে বাইকটি দেখাতে যাচ্ছি Bajaj Discover hundred ten C C, model হচ্ছে দুই হাজার বাইশ, অনটেস্ট অবস্থানে আছে, প্রথম মালিক, ফুললি ফ্রেশ কন্ডিশন অবস্থানে আছে, কোনো ধরনের দাগ ঘষা, কোনো স্ক্রেচ, কোনো টোটা ফাটা এবং কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। তো ভিউয়ার্স, এই বাইকটি রান করেছে আঠারো হাজার প্লাস। এই বাইকটিও আমরা কাছ থেকে একটু দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। বাইকের সেলফ, মিটার, টায়ার যা আছে এভরিথিং অল ওকে আছে। টায়ার যে অবস্থানে আছে আপনারা চাইলে আরও এক বছর ব্যবহার করতে পারবেন, কোনো কিছুতে হাত দেওয়া লাগবে না। একদম মোবিলটা পর্যন্ত আমরা চেঞ্জ করে রেখেছি, কোনো ধরনের দাগ ঘষা, কোনো স্ক্রেচ নাই, কোনো বাগা নাই, কোনো টোটা ফাটা নাই। প্রথম মালিকের গাড়ি, এক হাতে চালানো হয়েছে। তো ভিউয়ার্স, আমরা সাউন্ড কন্ডিশন একটু শোনানোর চেষ্টা করতেছি বাইকের। একদম রেডি পিক আপ, অসাধারণ স্মুথ অবস্থানে আছে। যারা অল্প তেলে বেশি মাইলেজ খুঁজেন আপনাদের জন্য, মাইলেজও ভালো পাবেন, এক লিটারে ইনশাল্লাহ ষাট প্লাস যাবে, যেহেতু আপডেট মডেলের গাড়ি। তো ভিউয়ার্স, এই বাইকটির দাম চাচ্ছি আমরা এক লক্ষ পাঁচ হাজার টাকা। ইনশাল্লাহ আপনারা আমাদের শোরুমে আসলে আপনাদের সম্মানার্থে আলোচনা সাপেক্ষে দামাদামি করে আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারবেন। তো ভিউয়ার্স, তারপরে আমরা যে বাইকটি দেখাতে যাচ্ছি এটাও বাজাজ ব্র্যান্ডের একটি bike, Bajaj Discover hundred ten C C, model হচ্ছে দুই হাজার বিশ, অনটেস্ট অবস্থানে আছে, প্রথম মালিক। আপনারা চাইলে যে কোনো সময় নাম ট্রান্সফার ট্রান্সফার করে নিতে পারবেন। এই বাইকটিও ফুললি ফ্রেশ কন্ডিশন অবস্থানে আছে, ব্রেকিং অবস্থাও ভালো আছে, সিবিএস এবং হাইড্রোলিক। তো ভিউয়ার্স, এই বাইকটি রান করেছে সম্ভবত পঁচিশ হাজার প্লাস।
তো ভিউয়ার্স, একুশ হাজার চারশো পঞ্চাশ কিলো বাইকটি রান করেছে। এই বাইকটিও ফুললি ফ্রেশ কন্ডিশন অবস্থানে আছে। আসলে যারা অল্প বাজেটের মধ্যে ভালো একটি গাইক বাইক খুঁজেন, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অসাধারণ ফুললি ফ্রেশ কন্ডিশন অবস্থানে আছে বাইকটি, সুতা পরিমাণ কোনো স্ক্র্যাচ নেই, কোনো দাগ ঘষা নেই এবং কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই। তো ভিউয়ার্স, এই বাইকটি আসলে আমরা আরও একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করতেছি আপনাদের সুবিধার্থের জন্য। দেখেন সেলফ সেলফ মিটারটা যা আছে এভরিথিং অল ওকে আছে, ইঞ্জিন সম্পূর্ণ আনটাচ অবস্থানে আছে। আপনাদেরকে আমাদের কাছ থেকে নিয়ে যাওয়ার পরে দশ টাকারও কোনো কিছু করাতে হবে না। ইঞ্জিনের অবস্থা যদি বলতে যাই, আমাদের কাছ থেকে আপনারা যে কোনো গাড়ি নেবেন ইঞ্জিনের গ্যারান্টি পাবেন। সুতা পরিমাণ গাড়ি ধোঁয়া দিলে, মোবিল খাইলে গাড়ি ফেরতযোগ্য। ভিউয়ার্স, আমরা বাইকের সাউন্ড কন্ডিশনটা শোনানোর চেষ্টা করতেছি, আপনারা শুনেন, একদম স্মুথ সাউন্ড। শোরুম থেকে একটি বাইক নেওয়ার পরে যেরকম অবস্থানে সাউন্ড কন্ডিশন থাকার কথা, বডির অবস্থা থাকার কথা, ঠিক সেরকম অবস্থানেই আছে। তো ভিউয়ার্স, এই বাইকটির দাম চাচ্ছি আমরা পঁচাশি হাজার টাকা, ইনশাল্লাহ আপনাদের আলোচনা করার সুযোগ আছে। ভিউয়ার্স, তারপরে যে বাইকটি দেখাতে যাচ্ছি, এটাও বাজাজ ব্র্যান্ডের একটি bike, Bajaj Platina hundred C C. এই বাইকটিতে আসলে মূলত তেলের রাজা বলা হয়, কারণ তেল সাশ্রয়ী খুব কম। এক লিটার তেলে প্রায় সত্তর কিলোমিটার বাইক ব্যবহার করা যায়। যারা উবার চালান তাদের জন্য এই বাইকটি, অনেকে ফোন দিয়ে প্লাটিনা বাইক খুঁজেন উবারের জন্য। আসলে প্লাটিনা বাইক অ্যাভেলেবেল নাই, তারপরেও আমরা অনেক কষ্ট করে আপনাদের সুবিধার্থে একটি বাইক ক্রয় করে নিয়ে আসলাম। এই বাইকটি অসাধারণ ফুললি ফ্রেশ কন্ডিশন অবস্থানে আছে। মডেল হচ্ছে দুই হাজার বিশ, রানিং হচ্ছে তেইশ হাজার প্লাস, ব্রেকিং অবস্থা ভালো আছে, সিবিএস ব্রেক, মাইলেজও ভালো পাবেন। প্রথম মালিক, আপনারা চাইলে যে কোনো সময় ট্রান্সফার করে নিতে পারবেন। কালারটাও অসাধারণ। তো ভিউয়ার্স, এই বাইকটিও আমরা কাছ থেকে একটু দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখেন কোনো দাগ ঘষা নাই, কোনো স্ক্র্যাচ নাই, কোনো ভাঙা নাই, কোনো টোটা ফাটা নাই, সুতা পরিমাণ কোনো স্ক্র্যাচ নাই। টায়ার অবস্থানও ভালো আছে, আরও অনেকদিন ব্যবহার করতে পারবেন। ইঞ্জিনের অবস্থানও ভালো আছে, আনটাচ ইঞ্জিন, সেলফ মিটার যা আছে এভরিথিং অল ওকে আছে। তো ভিউয়ার্স, এই বাইকটি আমরা সাউন্ড কন্ডিশন একটু শোনানোর চেষ্টা করতেছি। ব্যাটারি তো মনে হয় বুঝে গেছে না? ইনশাল্লাহ আপনারা যদি নিতে আসেন এবং আপনাদের হয়, আমরা ব্যাটারিটা চার্জ দিয়ে তুলিয়ে দেখিয়ে দিয়ে দেবো সেলফ।
অসাধারণ সাউন্ড। যেহেতু আপডেট মডেলের গাড়ি, এই গাড়িতে কাজ করার আর আছে কি। তো ভিউয়ার্স, এই বাইকটির দাম চাচ্ছি আমরা পঁয়ষট্টি হাজার টাকা। ইনশাল্লাহ আপনারা আসলে আলোচনা সাপেক্ষে দামাদামি করে আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারবেন। তো ভিউয়ার্স, তারপরে যে বাইকটি দেখাতে যাচ্ছি T V S Raider one twenty five C C, model হচ্ছে দুই হাজার তেইশ। তো ভিউয়ার্স, বাইকটি রান করেছে পনেরো হাজার প্লাস। এই বাইকটি একবারে নতুনের মতো আছে। আসলে এই বাইকটি আপনারা ব্যবহার করার পরে কেউ বলবে না যে বাইকটি আপনারা রিকন্ডিশন ক্রয় করেছেন। কালারটাও অসাধারণ, black colour, fully fresh condition অবস্থানে আছে, প্রথম মালিক। আপনারা চাইলে যে কোনো সময় নাম ট্রান্সফার। তো ভিউয়ার্স, টোয়েন্টি ফাইভ সিসির গাড়ি, আপনারা যারা মানে কম সিসি বড় বাইক খুঁজেন তাদের জন্য রাইডার গাড়িটি প্রযোজ্য। আপনাদের মাইলেজও ভালো পাবেন, গাড়িও বড়, টাকাও কম আছে। তো ভিউয়ার্স, এই বাইকটি টায়ার কন্ডিশন, পিছন সামন যা আছে ভালো আছে মোটামুটি, আর যে কোনোভাবে আপনারা এক দেড় বছর ব্যবহার করতে পারবেন। সম্পূর্ণ আনটাচ ইঞ্জিন, আধুনিক মোটরসের গাড়ি। তো ভিউয়ার্স, আমরা সাউন্ড কন্ডিশনটা আপনাদেরকে শোনানোর চেষ্টা করতেছি। সম্পূর্ণ আনটাচ ইঞ্জিন অবস্থানে আছে, সাবি দিই। যারা আপনারা নতুন গাড়ি খুঁজেন, আমি বলবো যে নতুন গাড়ি না নিয়ে আমাদের এই রাইডার গাড়িটি নিতে পারেন। তারা নতুন এবং পুরাতন এই বাইকটি আসলে এর মধ্যে কোনো তফাৎ নাই। যে টাকাটা আপনারা কমে পাবেন সেই টাকাটা দিয়ে আপনারা রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। একবারে অসাধারণ সাউন্ড আছে। এক প্রবাসী ভাই মালিক, উনি বিদেশে চলে গেছেন, যাওয়ার সময় আমাদের কাছে বিক্রি করে দিয়ে গেছেন। বডি সাইডটা ফ্রেশ লাগে গেছে। তো ভিউয়ার্স, এই বাইকটির দাম চাচ্ছি আমরা এক লক্ষ বিশ হাজার টাকা। ইনশাল্লাহ আপনারা আসলে আলোচনা সাপেক্ষে দামাদামি করে আমাদের কাছ থেকে নিয়ে নিয়ে যেতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা ইতিমধ্যে যে বাইকগুলো আপনাদেরকে দেখিয়েছি, আমাদের দেখানো বাইক যদি আপনাদের ভালো লেগে থাকে, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আপনারাও যদি কোনো ধরনের বাইক বিক্রি করতে চান সেক্ষেত্রেও আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রবাসী ভাইদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই, আপনারা অনেকে প্রবাস থেকে আসেন, আসলে সবারই শখ থাকে একটি বাইক কেনার বিদেশ থেকে আসার পরে, কিন্তু আপনারা একটু দ্বিধাদ্বন্দ্বে পড়ে যান যে আমরা এই অল্প দিনের ছুটির ভিতরে যাওয়ার সময় আমরা এই বাইকটি কার কাছে বিক্রি করে যাব। তো ভিউয়ার্স, আপনাদের উদ্দেশ্য বলতে চাই, আপনারা যদি বাইক কেনার ইচ্ছা থাকে প্রবাস থেকে আসার পরে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছ থেকে যে কোনো বাইক আপনারা যে রেট দিয়ে নিয়ে যাবেন, যদি গাড়িতে কোনো ধরনের ভাঙা টুটা ফাটা না করান তাহলে যে দামে নেবেন তার থেকে দশ হাজার টাকা লেস দিয়ে আপনারা সেই বাইকটি আমাদেরকে দিয়ে যেতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। আমাদের ঠিকানা হচ্ছে চুনারুঘাট শ্রীগুটা বাজার। ইনশাআল্লাহ দেখা হবে আবারও আমাদের পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।